আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো 1000 কোয়েল পাখি লালন পালন করে আপনি কত টাকা মাসিক আয় করতে পারেন, আপনার সব খরচ বাদ দিয়েও আপনি কত টাকা মাসিক ইনকাম করতে পারেন, আর এখানে আপনার কত টাকা খরচ হইতে পারে 1000 পাখি লালন পালন করে, আপনি কোন পাখিটা দিয়ে শুরু করবেন, আপনি কি একদিনের জিরো বাচ্চা দিয়ে শুরু করবেন, আপনি বোর্ডিং কমপ্লিট দিয়ে শুরু করবেন, নাকি আপনি 30 দিনের মহিলা পাখি দিয়ে শুরু করবেন, কোনটার দাম কত, কি খরচ পড়বে, কিভাবে লালন পালন করবেন, সব কিছু এক ভিডিওতেই আপনি জানতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। ভিডিওটি একটু লম্বা হতে পারে, ভিডিওটি আশা করি পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং কোয়েল পাখি সম্বন্ধে যাবতীয় আপনি বিষয়গুলো জানতে পারবেন। আর আমি আজকে হিসাবটা দেখাতে চাইতেছি যে আপনি বোর্ডিং একদিনের জিরো বাচ্চা দিয়ে আপনি যদি শুরু করেন তাহলে আপনার কেমন খরচ হতে পারে। আবার আপনি চাইলে কিন্তু বোর্ডিং কমপ্লিট দিয়ে শুরু করতে পারেন। তো আমি হিসাব করার কারণে, আপনাদের বোঝার কারণে একদিনের জিরো বাচ্চাটা দিয়ে আমি কথা বলবো, হিসাব করবো। তাহলে আপনি চাইলে বোর্ডিং কমপ্লিট দিয়েও হিসাব করতে পারবেন, কেননা পর্যায়ক্রমে আপনি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আমরা শুরু করতেছি। আপনি যদি আপনার প্রথমে কিন্তু একটা ঘর দরকার, আপনি এমন একটা ঘর দরকার যেখানে আপনার ইঁদুর বিড়াল কিছু ঢুকতে পারবেন না। কাঠ বাঁশ নেট টিন দিয়ে আপনি একটা খামার তৈরি করে নেবেন এবং আপনার ফ্লোরটা ঢালাই করে নেবেন, ঠিক আছে, যেমন ইঁদুর টিঁদুরে আপনার ফ্লোরের কোনো সমস্যা না করতে পারে। তারপরে আপনি 1000 পাখি লালন পালন করার জন্য অবশ্যই আপনি কিন্তু 2000 বাচ্চা ক্রয় করবেন। এখন এমন একটা খামারের কাছ থেকে নেবেন যেটা আসলে আপনার চেনা পরিচিত কিংবা কাছাকাছি, এমন একটা খামারের কাছ থেকে নেবেন। অবশ্যই পাখি কেনার আগে কিছুদিন তার সাথে কথা বলবেন, যাতায়াত করবেন, এতে করে আপনি অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আর জিরো পাখিটা দিয়ে আসলে আপনি শুরু যদি করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা রিস্ক কিন্তু নিতে হবে। যারা রিস্ক নিতে পছন্দ করেন তারাই জিরো পাখিটা দিয়ে শুরু করবেন, না হলে বোর্ডিং কমপ্লিট দিয়ে শুরু করবেন। তো এখানে আপনি যদি জিরো পাখি দিয়ে শুরু করেন তাহলে আপনার ঘর তো রেডি আছে। এখন আপনার 2000 পাখি দিয়ে কিন্তু আপনি শুরু করবেন। কেন 2000 দিয়ে শুরু করবেন পরে বলবো। তো এখানে 2000 বাচ্চা যদি আপনি ক্রয় করেন, বর্তমান বাজারে আপনি অ্যাভেলেবেল 8 টাকা করে পার পিস পেয়ে যাবেন। বিভিন্ন জায়গায় এর থেকে কমও আছে, আবার এর থেকে বেশিও আছে। তো আমি মাঝারি ধরে একটা 8 টাকা করে ধরে নিলাম। তো আমরা 2000 পাখি আপনার ক্রয় করতে গেলে আপনার 16,000 টাকা লাগবে। তো এই 16,000 টাকা পাখিকে আপনি বোর্ডিং করবেন কিভাবে, আপনি চাইলে আমার ভিডিও চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন, আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তারপরে আপনার এখানে খাবার দরকার। এখন এই পাখিগুলোকে খাবার খাওয়াবেন, কি খাবার খাওয়াবেন আগে বলি। এই পাখিগুলোকে অবশ্যই ব্রয়লার স্টার্টার খাবারটা খাওয়াবেন, এতে করে পাখি দ্রুত তার গ্রোথ চলে আসবে, দ্রুত বড় হবে। তারপরে এখানে আপনার প্রথম একদিন থেকে 10 দিনে আপনার এই 2000 পাখি খাবার খাবে 100 কেজি, মানে দুইটা বস্তা, ঠিক আছে, দুইটা বস্তা। তো আমরা জানি যে এখন ব্রয়লার স্টার্টার যে খাবারটা, এটা আপনার পার বস্তা প্রায় 3290 3300 টাকা। তো আমি 3300 টাকা ধরে নিলাম, তাহলে আপনার দুইটা বস্তার দাম আসবে 100 কেজির দাম 6300 টাকা। তো এই 6300 টাকা প্রথম 10 দিনে খাবার খাবে। তারপরে ওষুধ খরচ যাবে আপনার প্রথম 10 দিনে প্রায় 1000 টাকা, কম বেশি হতে পারে, আমি 1000 টাকা ধরে নিলাম। তারপরে 11 থেকে আপনার 20 দিন, 11 থেকে 20 দিন পর্যন্ত খাবার খাবে 150 কেজি 2000 পাখি। এখানে 3 বস্তা খাবার, তাহলে 3 বস্তা খাবারের দাম আসতেছে আপনার 9300 টাকা। 9300 টাকা আপনার খাবার আসতেছে। তো এখানে ওষুধ খরচ আসতেছে আপনার এই 11 থেকে 20 দিনে আপনার আরও 1000 টাকা। তো এই দুই সব মানে 20 দিনের মধ্যে কিন্তু আপনার দুইটা ভ্যাকসিন দেওয়া লাগবে। তো ভ্যাকসিন কীভাবে করাবেন, কোন ভ্যাকসিন দিবেন, আপনার আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলে ভিডিওটি দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তারপরে আপনার আস্তে আস্তে এখানে 21 থেকে 30 দিন পর্যন্ত আপনারা খাবার খাওয়াবেন 200 কেজি, 200 কেজি। তাহলে এখানে দাম আসতেছে আপনার 13,200 টাকা। ওষুধ খরচ আসতেছে আপনার 21 থেকে 30 দিন পর্যন্ত 2000 টাকা। এখানে পাখি বড় হয়েছে, এখন ওষুধটা একটু বেশি লাগতে পারে, তো 2000 টাকা আমি এখানে ধরে নিলাম। তারপরে আপনার এখানে বিদ্যুৎ বিল আছে, যেহেতু আপনি এখানে কোয়েল পাখিটা বুডিং করবেন, এখানে একটু লাল লাইট ব্যবহার করা লাগবে, তখন একটু বেশি বিদ্যুৎ বিল আসবে। তো বিদ্যুৎ বিল আমি এখানে ধরে নিলাম 1000 টাকা, যদি এখন গরমের সিজনে একটু কমই লাইট দেওয়া লাগে। তারপর আমি 1000 টাকা ধরে নিলাম। তারপরে এখানে আপনি যেহেতু বাচ্চা, তো এগুলোতে আপনার অবশ্যই লিটারে পালন করা লাগবে, ফ্লোরে পালন করা লাগবে। তো ফ্লোরে পালন করতে গেলে লিটার লাগবে, তো লিটার বাবদ আপনি এখানে আমি এখানে 2000 টাকা ধরে নিলাম। তো আপনি লিটার হিসেবে কি ব্যবহার করবেন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তারপরে এখানে আপনার টোটাল কত টাকা আসলো, তাহলে টোটাল এখানে টাকা আসলো আপনার 52,100 টাকা। আপনি 2000 একদিনের বাচ্চা কিনলেন এবং তাদেরকে 30 দিন পর্যন্ত লালন পালন করলেন, এতে করে আপনার যে খরচটা আসলো 52,100 টাকা। তো এবার আপনার যে কথাটা বললাম যে 2000 পাখি কেন নেবেন, 2000 বাচ্চা কেন নেবেন, তো এখানে কিন্তু আমরা জানি কোয়েল পাখির যে মানে ইয়েগুলা মানে পুরুষ মহিলা কিন্তু 30 দিন কিংবা 28 দিনে চেনা যায়। তো এখানে কিন্তু অবশ্যই আপনারা পুরুষ এবং মহিলা আলাদা করে ফেলতে পারবেন এই 30 দিন বয়সে। তো আমরা জানি যে কোয়েল পাখি আসলে 50-50 এবং কম বেশিও হইতে পারে পুরুষ মহিলা, মানে আপনার 2000-এর মধ্যে দেখা গেছে 1000 কিছু কমও হইতে পারে পুরুষ, আবার বেশিও হইতে পারে। তো আমরা হিসাব করার জন্য 50-50 ধরে নিলাম। তো ধরেন আপনার 1000 মহিলা হইলো, 1000 পুরুষ হইলো। তখন আপনি এই পুরুষগুলো তো সেল করতে হবে অবশ্যই। আমি আপনাকে কিন্তু আগেই বলেছি যে আপনার ডিমের বাজার, আপনার পাখি সেল করার বাজার, এগুলো কিন্তু অবশ্যই আগেই খামারে মানে লাইনে আসার আগেই এগুলো আগে ঠিক করে নেবেন। আপনি ডিমের বাজার কোথায় বিক্রি করবেন, কোথায় পাখি বিক্রি করবেন, তো এইসব বিষয় কিন্তু খামার করার আগেই চিন্তা ভাবনা করে আসবেন। তো এই যে এখানে আপনি 1000 পুরুষ মানে পাইলেন, এই পুরুষ পাখিগুলো আপনি তো আর খুচরা বিক্রি করতে পারবেন না, আপনাকে হোলসেলে যাইতে হবে। তো খুচরা বিক্রি করলে ভালো কিন্তু একটা লাভ পাওয়া যায়। সেটা কত? সেটা আপনার দেখা গেছে মনে করেন 40, 45, অনেক সময় 50 টাকাও পার পিস সেল করা যায়। তো যেহেতু আপনি এখন হোলসেলে বিক্রি করতে হবে, তাহলে হোলসেল কত? হোলসেল আমরা অনেক সময় 32, 35, অনেক সময় 30 টাকাও বিক্রি করা লাগে, চাহিদার উপরে ডিপেন্ড করে। তো এখানে আমি ধরে নিলাম আপনি 30 টাকা করেই সেল করে দিলেন, তাহলে 1000 পাখি আপনি কিন্তু 30,000 টাকা অনায়াসেই সেল করে ফেলতে পারলেন। তাহলে 52,100 টাকা থেকে যদি আমি 30,000 টাকা মাইনাস দিয়ে দিই, তাহলে আপনার 22,100 টাকা আপনার ইনভেস্ট করা আছে অলরেডি, ঠিক আছে।
তো এখন আপনার মহিলা পাখি কিন্তু আছে 1000 পাখি। তো এখন ডিমের জন্য আমরা জানি কোয়েল পাখি মোটামুটি 40, 42, 45 দিনে ডিম পারে, অনেক সময় 38 দিনে। আমি কিন্তু 35 দিনেও ডিম পেয়েছি আমার পাখি থেকে। তো এখন ফুল ডিমে যেহেতু 35 দিন কিংবা 38 দিন 40 দিনে ডিমে আসে, তো ফুল প্রোডাকশানে আসতে কিন্তু আরও কয়েকদিন সময় লাগে। তাহলে আমি এখানে 45 দিন পর্যন্ত আমার হিসাবটা ধরতেছি, 45 দিনের পরে আমি ফুল প্রোডাকশানে ধরবো। তো এখানে আরও 15 দিন তাহলে আপনি কি লালন পালন করতে হবে। তাহলে আপনার এই 15 দিন যদি লালন পালন করতে যান তাহলে আপনার পার ডে কিন্তু আরও মানে খাবার খাবে এই 1000 পাখি প্রায় 225 কেজি খাবার খাবে এই 15 দিনে 1000 কোয়েল পাখি। তাহলে আপনার এই 225 কেজি খাবারের দাম প্রায় 15,000 টাকা। তারপর ওষুধ খরচ আছে আরও 1500 টাকা। তাহলে এখানে আপনার টোটাল খরচ হইতেছে 16,500 টাকা। আর ওখানে যে 22,100 টাকা ধরলাম, তাহলে এখানে টোটাল আপনার যাচ্ছে 38,600 টাকা। তার মানে এই 1000 পাখির মধ্যে আপনার এখন ইনভেস্ট করা আছে 38,600 টাকা। এবার আসেন আপনার ডিম পাড়া কিন্তু ফুল প্রোডাকশনে চলে আসছে, কেননা আমরা 38 দিন 40 দিন থেকে যেই ডিমগুলো পাইছি ওগুলো কিন্তু হিসাব ধরি নাই, এই জন্য আমরা একটু আর্লি মানে ফুল প্রোডাকশন ধরে নিয়েছি। যদিও আরও 2-4 দিন পরে গিয়ে ফুল প্রোডাকশন আসার কথা, অনেক সময় আরও আগে চলে আসে। তো যাই হোক, এখন যেহেতু আমরা ওই ডিমগুলো কিন্তু ধরি নিই, এখন 45 দিন থেকে আমরা কিন্তু ফুল প্রোডাকশনে ধরলাম। তো এখানে আপনার আমরা জানি একটা মানে প্রাপ্তবয়স্ক পাখি, ডিম পাড়া পাখি আপনার খাবার খায় 25 গ্রাম। তাহলে আপনার 1000 পাখি একদিনে খাবার খাবে 25 কেজি। তো তাহলে 30 দিনে খাবার খাবে 1000 পাখি 750 কেজি। তো এখন এই 750 কেজি, অবশ্যই এখানে আর একটু কথা বলে নেই, আপনারা এই খাবারটা কিন্তু খাওয়াবেন layer layer one, layer layer one খাওয়ালে কিন্তু আপনার পাখি ডিম দিবে ভালো। তবে অবশ্যই এই লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াবেন মোটামুটি পাখির ধরেন মানে 30-40% ডিমে আসার পরে তারপরে এই খাবারটা খাওয়ানো শুরু করবেন। তো এই খাবারটার বস্তা কিন্তু আপনার 25 কেজির বস্তা হয়, এখানে আপনার 1420 টাকা হইতে 30 টাকা মানে পার বস্তা পড়ে। তো এখানে সেই হিসাবে আপনার প্রায় 57 টাকা কেজি পড়ে। তাহলে আপনার এই 750 কেজি খাবারের দাম আপনার আসতেছে এখানে 42,750 টাকা। মানে আপনার 30 দিনে 1000 পাখি খাবে 42,750 টাকা। তারপরে এখানে ওষুধ লাগবে আপনার, এখন ডিমের পাখি ওষুধটা একটু বেশি লাগবে। তো এখানে কি কি ওষুধ আপনি খাওয়াবেন ডিম পাড়ার পাখির জন্য, ওখানে আমার একটা ভিডিও দেওয়া আছে, আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তার মধ্যে আমি একটা ভিডিও লিঙ্ক আপনাকে দিয়ে দেবো, আপনি চাইলে দেখে আসতে পারেন। তো এখানে ওষুধ খরচ লাগবে আপনার 3000 টাকা। তাহলে আপনার টোটাল খরচ হবে এখানে আপনার 45,700 টাকা, ঠিক আছে। 45,700 টাকা কিন্তু আপনি 1000 ডিম পাড়া পাখির জন্য মাসে যেই খরচটা হবে ওইটা। তাইলে আপনার এখানে আপনি এবার ডিম বিক্রি করবেন, তাহলে ডিম আপনার এই 1000 পাখি পার ডে কতগুলো ডিম পাবেন আপনি? 1000 পাখি থেকে আপনি আমরা 1000 পাখি থেকে 1000 ডিম তো আর ধরতে পারবো না, কেননা 1000 পাখি প্রতিদিন 1000 ডিম দিবে না। আর অবশ্যই আপনারা ডিমটা কিন্তু মানে খাঁচায় পালন করবেন। এবার এই 30 দিনের পরে কিন্তু মহিলা পাখি যে সময় আলাদা হবে তখন কিন্তু আপনারা খাঁচায় পাখিটা নিয়ে নেবেন, কেননা ডিমের জন্য আসলে ফ্লোরে পালন করা একটু টাফ, পাখি ডিম ভেঙে ফেলে দৌড়াদৌড়ি করে, তো এতে করে ময়লা হয় ডিমের মধ্যে, বিষটা লাগে। তো আপনারা অবশ্যই খাঁচা তৈরি করবেন। ওই খাঁচার হিসাবে আমি কিন্তু গেলাম না, ওটা আপনারা অন্য একটা ইনভেস্ট হিসাবে ধরে নেবেন। তারপরে এই যে তাহলে আপনার কতগুলো ডিম পাবেন 1000। তা আমরা এখানে যদি আপনি পাখি সুস্থ সবল থাকে অবশ্যই আপনারা কিন্তু 1000 পাখি থেকে 900 প্লাস ডিম পাবেন। অসুস্থ হলে কিন্তু অনেক কমে যেতে পারে। আপনার পাখিকে সুস্থ কিভাবে রাখবেন, কিভাবে আপনি লালন পালন করবেন, অবশ্যই আপনি কিন্তু এখানে খামারে আসার আগেই জেনে এসেছেন। তো এবার এখানে আমরা হিসাব করতেছি, তাহলে 1000 পাখি থেকে 900 ডিম পেলেন আপনি পার ডে। তাহলে এই 900 ডিম যদি আপনি পান পার ডে, তো অবশ্যই কিন্তু আপনি ডিমটা কোথায় সেল করবেন আগেই আপনি ভেবেচিন্তে এই খামারের লাইনে আসছেন। তো এবার আপনি ডিমটা বিক্রি করবেন, তো ডিমের রেট কত? আপনি তো আর খুচরা বিক্রি করতে পারবেন না পার ডে 900 ডিম, তা আপনাকে হোলসেল করতে হবে। আর হোলসেল রেট কত? আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট হয়ে থাকে। তো আপনার এখানে কত আমি জানি না। তারপর আমরা একটা হিসাব করার জন্য এখানে ধরে নিচ্ছি 2 টাকা 70 পয়সা। অনেক অনেক জায়গায় কিন্তু 3 টাকা আছে, আমি নিজেই কিন্তু 3 টাকা হোলসেল করি, ঠিক আছে। আবার বাড়তেও পারে এর থেকে, তো আবার অনেক জায়গায় কমও আছে। তো আমি কম হিসাব করেই ধরে নিলাম 2 টাকা 70 পয়সা। এর নিচে আসলে হোলসেল কোথাও আছে কিনা আমি শিওর জানি না, তো আমি কম করে ধরে নিলাম। তো আপনি 2 টাকা 70 পয়সা যদি করে আপনি ডিমটা সেল করেন, তাহলে আপনার পার ডে কিন্তু সেল হবে 2430 টাকা। তো 2430 টাকা আপনি 30 দিনে, তাহলে 2430 পূরণ 30, তাহলে আপনার এখানে আসতেছে 72,900 টাকার ডিম আপনি একদিনে মানে 30 দিনে সেল করলেন। আপনার যে 1000 পাখি থেকে 900 করে ডিম পাইলেন, ওটা আপনার মাসে গিয়ে দাঁড়ালো 72,900। এবার আপনি মাসে কিন্তু খরচ করছেন এই 1000 পাখির পিছনে 45,700, আর ডিম বিক্রি করছেন আপনার এখানে 72,900 টাকা। তো তাহলে আপনার মাস শেষে কিন্তু থাকতেছে এখানে 27,150 টাকা। তো এখানে আসলে এই 27,050 টাকা আপনার নাও থাকতে পারে, আপনি যদি ঠিকমতো লালন পালন না করতে পারেন, পাখির যদি অসুখ বাঁধিয়ে ফেলেন, এতে কিন্তু আপনার খরচ বাড়বে এবং প্রোটেকশন কমে যাবে। তা আপনি অবশ্যই পাখিকে সুস্থ সবল রাখবেন, তাহলে আপনার ওষুধ খরচও কমবে এবং ডিম প্রোডাকশনও বাড়বে। তাহলে আপনি বাজারে ডিমটা বিক্রি করলে ওই টাকা ওখান থেকে আপনি ভালো একটা অ্যামাউন্ট মানে লাভ করতে পারবেন। আর এখানে দেখা গেছে আরও কিছু টাকা আপনার কমে যেতে পারে, সেটা কীভাবে? অনেক সময় এই 900 ডিমের মধ্যেও দেখা গেছে কিছু ডিম ভেঙে যেতে পারে, ঠিক আছে। তো ওখান থেকে কিছু টাকা কম ইনকাম হতে পারে, তারপরেও কত কম হতে পারে আপনার, নাহলে 2000 টাকার মানে সর্বনিম্ন হইলেও তো আপনার এই 25,000 টাকা থাকবেই, কারণ আমি ওদিকে কিন্তু ডিমের দামটা কম ধরছি। অবশ্যই কয়েকটা পাইকার কিন্তু আপনাকে হাত করে রাখতে হবে, কেননা আপনি এই ডিমগুলা জমিয়ে রাখতে পারবেন না। প্রতিদিন একটা প্রতিদিন যদি সেল করে দিতে পারেন ভালো লাগলে 2 দিনেরটা 3 দিনেরটা একসাথে সেল করতে পারেন, কিন্তু পাইকার আপনাকে ধরে রাখতে হবে, বিভিন্ন বাজারে আপনাকে ঘুরতে হবে। তাহলে তো আপনারা দেখেন কোয়েল পাখি লালন পালন কিন্তু খুব কষ্টের একটা কাজ না আমি মনে করি, কেননা এখানে সারাদিন গাদার মতো পরিশ্রম করা লাগে না। এখানে আপনার হয়তো দৈনিক দুইবার তিনবার খাবার পানি দিলেই হয়, তারপরে মাঝে সাঝে গিয়ে একটু দেখাশোনা করলেই হয়। এখানে খুব বেশি একটা যে ইনভেস্ট করা লাগে তাও না। তো আপনারা চাইলে কিন্তু কোয়েল পাখির খামার করতে পারেন। এতে করে আশা করি মানে বেকার না বসে থেকে অল্প দিয়ে শুরু করেন লাগলে প্রথমে, তারপরে গিয়ে এখানে আপনারা বেশি করে দিয়ে শুরু করতে পারেন। তো আমি কিন্তু বোর্ডিং একবারে একদিন বাচ্চা থেকে কিন্তু হিসাবটা করে দেখাইলাম। আপনারা রিস্ক নিতে পছন্দ করলে একদিনের বাচ্চা দিয়ে শুরু করতে পারেন, না হলে বোর্ডিং কমপ্লিট দিয়েও শুরু করতে পারেন, আর না হলে মহিলা পাখি দিয়ে শুরু করবেন। তবে মহিলা পাখি দিয়ে শুরু করতে গেলে অবশ্যই আপনার ইনভেস্টটা বেশি লাগবে। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু শিখতে পারলেন, বুঝতে পারলেন। আপনারা ভেবেচিন্তে খামার শুরু করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।